ভিডিওটি দেখার আগে দেখুন তো বাসায় লম্বা সাইজের বেগুন আর আলু আছে কি না। যদি থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ঝটপট এই নাস্তাটি বিকেলের জন্য বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, hello everyone, Trio's cooking and ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আজকে একটি চমৎকার নাস্তা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমার লাগবে লম্বা সাইজের বেগুন। আমি এখানে বেশ কতগুলো বেগুন নিয়ে নিয়েছি এবং বেগুনের যে মুখের অংশটা আছে সেটা কেটে নিয়েছি এবং বেগুনের মাঝখান দিয়ে এভাবে লম্বালম্বিভাবে আমি দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। এখন দেখার পালা এই বেগুনগুলোকে আমি কিভাবে কাটি। আপনারা লক্ষ্য করুন, আমি দুটো কাঠি নিয়ে নিয়েছি, আপনারা সাসলিক কাঠি নিতে পারেন। তারপর কাঠিগুলোকে দুই সাইডে রেখে আমি চাকুর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। খুব সহজ কিন্তু, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। রেস্টুরেন্টে যেভাবে স্প্রিং পটেটো করা হয় ঠিক ওরকমভাবে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এইভাবে আমি সবগুলো বেগুনকে কেটে নিয়েছি। তো আমার বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে। এখন বেগুনগুলোকে আমি লবণ মেশানো পানির মধ্যে চুবিয়ে রাখবো। তার জন্য আমি বড় একটি পাত্রে পানি নিয়ে নিয়েছি এবং সেখানে পরিমাণ মতো লবণ মিশিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে একে একে সবগুলো বেগুনকে আমি চুবিয়ে নেব। বেগুনগুলোকে এই পানির মধ্যে আমি চুবিয়ে কতক্ষণ রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি একটি ভর্তা বানিয়ে নেব, অর্থাৎ আলুর পুর রেডি করে নেব। আলুগুলোকে আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি ভাজি করে নিয়েছি। আর একটু স্বাদটা বাড়ানোর জন্য আমি এক প্যাকেট নুডলসের মশলা ব্যবহার করছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন। তারপর আলুগুলো দিয়ে ভালো করে মেখে আমি পুরটা রেডি করে নিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে তারপর একটি কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, অর্থাৎ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটি ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। আর এদিকে পানি থেকে আমি বেগুনগুলোকে ছাঁকিয়ে নিয়েছি। এখন একটা একটা করে বেগুন আমি নিচ্ছি। তারপর অল্প পরিমাপে আলুর পোর নিয়ে একটু গোল গোল শেপ করে নিয়েছি। তারপর বেগুনটাকেও একটু গোলাকৃতি দিয়ে তার মাঝখানে আমি আলুর পোরটাকে দিয়ে দিয়েছি। আর সাইডটাকে সিল করে দেওয়ার জন্য আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিকের সাহায্যে আমি সাইডটাকে বন্ধ করে দিয়েছি। তাহলে রেডি হয়ে গিয়েছে আমার বেগুন এবং আলুর পোর দেওয়া স্প্রিং বল। তো এইভাবে একে একে আমি প্রত্যেকটি স্প্রিং বলই রেডি করে নিয়েছি। আমার সবগুলো স্প্রিং বল যখন রেডি হয়ে গিয়েছে তখন চলে গিয়েছি আমি আমার পরবর্তী ধাপে। তো এখানে একটা একটি করে স্প্রিং বল নিচ্ছি আর ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিচ্ছি। তারপর ডিমের মিশ্রণে চুবিয়ে নেওয়ার পরে এই স্প্রিং বলগুলোকে আমি এখন ব্রেড ক্রামসের মধ্যে চুবিয়ে নেব। তো আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে ব্রেড ক্রামসের মধ্যে স্প্রিং বলগুলোকে গড়িয়ে নিচ্ছি। তো আমার প্রথম স্প্রিং বলটি গড়ানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি দ্বিতীয়টি আবারও ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি এবং চুবানো হয়ে গেলে আমি দ্বিতীয় স্প্রিং বলটিকেও ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আর এভাবে সবগুলো স্প্রিং বলই আমার ডিমের মধ্যে চুবানো হয়ে গিয়েছে এবং ব্রেড ক্রামসের মধ্যেও গড়ানো হয়ে গিয়েছে।
তো এখন আমি চলে গিয়েছি রান্নাঘরে। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি এবং তেলও গরম করে নিয়েছি। একে একে সবগুলো স্প্রিং বল আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটি কিন্তু এই পর্যায়ে এসে লোতে থাকবে। আমি একটু সময় নিয়ে অল্প আঁচে স্প্রিং বলগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্প্রিং বলগুলো ভাজা হচ্ছে। আর এভাবে কতক্ষণ অপেক্ষা করার পরে যখন এক সাইড হয়ে আসবে তখন আমি উল্টে দিচ্ছি। আমার স্প্রিং বলগুলো এক সাইড কিন্তু খুব সুন্দর একটি কালার হয়ে এসেছে। এখন আমি একে একে সবগুলো স্প্রিং বলকে উল্টে দিয়েছি। তারপর একে একে সবগুলো যখন পছন্দের কালার হয়ে এসেছে এবং সম্পূর্ণরূপে হয়ে এসেছে তখন আমি তেল ছাঁকিয়ে উঠিয়ে নিয়েছি। আর এখন আমার স্প্রিং বলগুলো কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় লাগছে, তাই না? দেখলেন তো কতটা অল্প সময়ে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কত সহজে একটি আনকমন রেসিপি তৈরি করা যায়। তো এই ছিল আমার আজকের আয়োজনে। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটি মন্তব্যই আমাকে নতুন নতুন রেসিপি করতে উৎসাহ যোগায়। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।